নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ ক্লার্কশিপ এক্সামিনেশন হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। তো তার জন্য আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আলোচনা করছিলাম। গতদিন 30টি প্রশ্ন আলোচনা করেছি এই প্রশ্নপত্রের, আজকে বাকি 30টি প্রশ্নপত্রের প্রশ্ন আলোচনা করব। তো প্রথমে আজকে যেগুলি রয়েছে 15টি প্রশ্ন, সেটা হচ্ছে ইংরাজি বিভাগ থেকে প্রথম প্রশ্নটি 31 নম্বর, যেখানে বলা হয়েছে 1 or 2 stars were still dash in the sky. তো এই সেন্টেন্সটা দেখে আমরা এখানে ওয়্যার দেখতে পাচ্ছি, অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যেটা পাস্ট কন্টিনিউয়াসের টেন্স রয়েছে, এই ফর্মে রয়েছে, সুতরাং যে ভার্বটি এখানে হবে সেখানে আইএনজি যুক্ত হবে। এটা আমাদের কাছে ক্লিয়ার, আমরা জানি। পরবর্তীকালে গ্রামার যখন সেকশন আমরা আলাদা আলাদা করে পড়াশোনা করব বা আলোচনা করব, তখন এই জিনিসগুলো তোমরা যারা একটু ভুলে গেছো তাদের কাছে বিষয়গুলি আরও ক্লিয়ার হবে। তো যাই হোক, এখানে প্রত্যেকটি ভার্বের সঙ্গে কিন্তু আইএনজি আছে, সুতরাং কোনটি সঠিক আনসার সেক্ষেত্রে এই প্রশ্নের ক্ষেত্রে মানে বুঝে করতে হবে। তো বার্নিং স্টার্স কখনো বার্নিং বা পুড়ে যাচ্ছে এরকম হয় না, সুতরাং প্রথম অপশন কাটা যাবে। টার্নিং, টার্নিং মানে হচ্ছে ঘোড়া, ঘোড়াও এখানে কিন্তু হবে না, তো সেকেন্ড অপশনও এখানে কাটা যাচ্ছে। থার্ড অপশন টুইঙ্কলিং, টুইঙ্কলিং মানে টিম টিম করে জ্বলা, তো এখানে টুইঙ্কলিং কথাটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, সুতরাং এখানে আনসার সি হবে। আর ডি যেটি রয়েছে টিংলিং, টিংকলিং মানে হচ্ছে টুনটুন করা বা ঝনঝন করা, তো এখানে টিংক্লিংও হবে না, তো সঠিক আনসার এখানে টুইঙ্কলিং। পরের প্রশ্নতে চলে যাব। পরের প্রশ্নতে বলা হয়েছে the boys who wanted to play football were disappointed when it rained. The above sentence is a, এবার বলেছে এটা কী ধরনের সেন্টেন্স, কমপ্লেক্স, সিম্পল, কম্পাউন্ড না মিক্সড। এবার তোমরা যারা একটু গ্রামারের সঙ্গে কানেক্ট আছো তারা খুব সহজেই প্রশ্নটি আনসার করতে পারবে। এখানে এই সেন্টেন্সটা দেখে বোঝা যাচ্ছে সেন্টেন্সটা একদম সিম্পল নেই, অর্থাৎ সিম্পল সেন্টেন্স হবে না। The boys who wanted to play, এখানে হু দিয়ে সেন্টেন্সটাকে জটিল করা হয়েছে, সুতরাং এটা কমপ্লেক্স সেন্টেন্স হবে, ঠিক আছে। তো এটার সঠিক উত্তর কমপ্লেক্স সেন্টেন্স। এখানে এটা কম্পাউন্ড সেন্টেন্স হবে না। কম্পাউন্ড সেন্টেন্স আমরা জানি যখন দুটো সেন্টেন্সকে যুক্ত করা হয় কি দিয়ে, অ্যান্ড, অর, তারপরে বাট, এই সমস্ত কনজাংশন দিয়ে যখন আমরা দুটো সেন্টেন্স এক করে দিই তখন কম্পাউন্ড সেন্টেন্স হয়। মিক্সড সেন্টেন্স বলে কিছু হয় না, সুতরাং এটা হবে না। এই প্রশ্নের ক্ষেত্রে কম্পাউন্ড সেন্টেন্স হবে না, কমপ্লেক্স হবে, কারণ এখানে হু দিয়ে দেখো সেন্টেন্সটাকে জটিল করা হয়েছে, সেই জন্য এটা জটিল বাক্য হিসেবে বিবেচ্য হবে। এরপরে 33 নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। 33 নম্বর বলা হয়েছে যে এখানে যে সেন্টেন্সটা লেখা আছে একটা পার্ট, হ্যাঁ, এরর আছে, কোন পার্টটা এরর আছে সেটা আমাদেরকে বলতে হবে দেখে। তো প্রথম সেন্টেন্সটা, I mean পুরো বাক্যটি আমরা পড়ে নিই। পুরো বাক্যতে বলা হয়েছে I will try to be on time but do not worry when I am late. ঠিক আছে, অর্থাৎ এখানে কি বলেছে যে আমি সময় মতো আসার চেষ্টা করব, কিন্তু যদি দেরি হয় তাহলে চিন্তা করো না আর কি, কিন্তু চিন্তা করো না যদি দেরি হয়। এবার এইখানে বোঝা যাচ্ছে যে যদির ইংলিশ কিন্তু হোয়েন হয় না, এটা ইফ হতে পারতো, তাহলে সঠিক উত্তর হতো। সুতরাং এখানে ডি পোর্শনটা বা ডি সেকশনটা ভুল আছে, তো এখানে সঠিক উত্তর ডি হয়ে যাবে, বাকি অপশনগুলো কিন্তু হবে না। আশা করি বুঝতে পেরেছো। তাও আরেকবার বলে দিচ্ছি, এখানে বলে দেওয়া রয়েছে যে I will try, এটুকু ঠিক আছে, আমি চেষ্টা করব, টু বি অন টাইম, সময় মতো আসার আর কি, বা do not worry, কিন্তু চিন্তা করো না, when I am late, যখন আমি দেরি হব। তো এরকম হয় না, যদি আমি দেরি হই তাহলে চিন্তা করো না। তো ওই জন্য এখানে এই সেন্টেন্সটা খুব বেসিক সেন্টেন্স এবং এখানে খুব জটিল একটা কিছু দেয়নি, হোয়েনটা শুধু পরিবর্তন হবে, সেজন্য এখানে এরর আছে ডি সেন্টেন্সে। বন্ধুরা, তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, 34 নম্বর প্রশ্ন। তো দেখো এখানে বলেছে দুটি line, or is it some humble lay familiar matter of today. এ সমস্ত প্রশ্নের ক্ষেত্রে না আগে তোমাদের লাইনগুলো পড়ে ভালো করে মানেটা বুঝে নিতে হবে। Or is it some humble lay, অর্থাৎ এটা কি কোনো সাধারণ, এখানে হাম্বল সাধারণ অর্থে ব্যবহার করা হবে। হাম্বল মানে তোমরা জানো সাধারণত, হাম্বল মানে কি হয়, মানে যার অহংকার নেই, হ্যাঁ, অহংকারহীন, এরকম একটা বিষয়। তো সেই বিষয় হিসেবে হাম্বল ব্যবহার করা হয়। আর এখানে লে বলতে কিন্তু কোনো গান বা কবিতাকে বোঝানো হয়েছে। তো আগে তোমাদের মানেটা বুঝে নিতে হবে লাইনটার। Or is it some humble lay, এটা কি কোনো সাধারণ কবিতা বা গান, ফ্যামিলিয়ার ম্যাটার অফ টুডে, যা আজকের দিনের বিষয় নিয়ে লেখা। তো এরকম একটা মানে হচ্ছে এই দুটি লাইনের। এবার বলেছে in the above lines the word humble, humble মানে কি? তো এখানে হাম্বল মানে আমরা প্রথমে বললাম কি সাধারণ বিষয় বোঝানো হয়েছে, কারণ এখানে গান কোনো ব্যক্তিকে বোঝানো হয়নি। যদি ব্যক্তিকে বোঝানো হতো তাহলে কিন্তু অবশ্যই এর উত্তরটা হয়ে যেত মিক, কোনো ব্যক্তি, হ্যাঁ, মানুষ, এদেরকে বোঝানোর ক্ষেত্রে। কিন্তু প্রাণ নেই এরকম বিষয়কে বোঝানো হয়েছে, অর্থাৎ কবিতাকে বোঝানো হয়েছে। সেক্ষেত্রে এখানে কিন্তু উত্তরটা হয়ে যাবে ইনসিগনিফিক্যান্ট। ইনসিগনিফিক্যান্ট মানে সাধারণ, তাই তো, সাধারণ বা নর্মাল একটা বিষয়। উইক মানে দুর্বল, এটা হবে না প্রথমেই। আর কাওয়ার্ডলি এটা হবে না, এটা হচ্ছে ভীতু বা ভীরু। তো এই দুটো প্রথমে বাদ হয়ে গেল। তো এখানে মিক এবং ইনসিগনিফিক্যান্টের মধ্যে যে কোনো একটি হওয়ার কথা, সেটা হলো ইনসিগনিফিক্যান্ট, কারণ এখানে লের সঙ্গে হাম্বল কথাটি যুক্ত হয়েছে। তো যাই হোক, এগুলো তোমরা যত গ্রামার প্র্যাকটিস করবে তত ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা, কোনো কঠিন কোয়েশ্চেন নয়। এবং তোমাদের সবার প্রথমে এগুলোকে না, এই ধরনের প্রশ্নকে প্রথমে তোমাদের কোন অপশন হবে না সেগুলোকে আগে দেখতে হবে যে কোন অপশানটা আগে হবে না। যেরকম হাম্বল মানে প্রথমে কাওয়ার্ডলি হবে না, এটা তোমরা বুঝতে পারছো, উইক হবে না, তাহলে দুটো পড়ে থাকলো ইনসিগনিফিক্যান্ট মানে সাধারণ, আর হাম্বল সাধারণ খুব কাছাকাছি একটা শব্দ, এবং মিক মানে হচ্ছে বিনয়ী বা নম্র। তো নম্র আর হাম্বলটা একদম প্রপার শব্দ, তো এখানে উত্তর হওয়ার কথা মিক, কিন্তু মিক হবে না এই কারণে, কারণ এটা এখানে হাম্বল কার ক্ষেত্রে, হাম্বল সাধারণত যখন বিনয়ী বা নম্র কোনো কবিতাকে তো বলা হয় না, মানুষকে বলা হয়, তখন মিক হতো। কিন্তু এখানে কবিতাকে যেহেতু হাম্বল বলা হয়েছে সেক্ষেত্রে মানেটা পাল্টে হয়ে গেছে সাধারণ, ওই জন্য এটা সাধারণ এর অর্থ হচ্ছে আমরা আমাদের ক্ষেত্রে ইনসিগনিফিক্যান্ট, আমরা জানি ইনসিগনিফিক্যান্টের অর্থ সাধারণ। তো যাই হোক, এটা নিয়ে আর বেশি আলোচনা করছি না, পরের প্রশ্নতে আমরা চলে যাচ্ছি। 35, এই প্রশ্নতে বলা হয়েছে কারেক্ট সেন্টেন্স কোনটা সেটাকে তোমাদের আইডেন্টিফাই করতে হবে। তো এখানে চারটে অপশন দেওয়া আছে, অর্থাৎ চারটের মানে একই রকম হবে। এই ধরনের প্রশ্নতে এইটাই হয়, চারটের মানে একই রকম হয়, কিন্তু গ্রামাটিক্যালি কোনো একটা সেন্টেন্সে বা বাকি তিনটে সেন্টেন্সে ভুল থাকে, একটা সেন্টেন্সে ঠিক থাকে। তোমাদের সেটা বার করতে হবে। আগে যে কোনো একটা সেন্টেন্স পড়ে মোটামুটি আমরা একটা মানেটা বুঝে নিই, তারপর আমরা রিকগনাইজ করতে পারবো বা শনাক্ত করতে পারবো যে কোন লাইনটা ঠিক আছে। তো প্রথম লাইনটাই পড়ে নিচ্ছি। এখানে বলা হয়েছে to be intelligent is more essential than being hard working. অর্থাৎ টু বি ইন্টেলিজেন্ট অর্থাৎ বুদ্ধিমান হওয়া, টু বি মানে এখানে হওয়া নিশ্চয়ই, বা আমি হতে চাই, বুদ্ধিমান হতে চাওয়া। আরে কোথায় গেল ভাই, এক মিনিট, সেট হয়ে যাও। তো বুদ্ধিমান হতে চাওয়া, টু বি বলে না, I want to be a doctor এরকম কিছু, তো সেরকম। তো এখানে বুদ্ধিমান হতে চাওয়া is more essential, এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ বা বেশি বেশি দরকারি, than being hard working, hard ওয়ার্কিংয়ের থেকে এটা বেশি গুরুত্বপূর্ণ। তো এর মানে এরকম একটা বলতে চেয়েছে, অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্সে এই ধরনের মানে বলা আছে, কিন্তু কোনটা প্রপার, অর্থাৎ এর বাংলা লাইনটা এরকম হওয়া উচিত যে বুদ্ধিমান থেকে, I mean হার্ডওয়ার্কিংয়ের থেকে বুদ্ধিমান হওয়া বেশি গুরুত্বপূর্ণ বা বেশি দরকারি। এবার আমাদের সঠিক সেন্টেন্সটা বার করতে হবে। এবার দেখো এখানে একটা খুব সিম্পল একটা গ্রামাটিক্যালি বা ভার্বের একটা রূপ আছে, যেটা তোমরা যারা জানো তারা খুব সহজে এখানে রিকগনাইজ করে ফেলতে পারবে যে কোন সেন্টেন্সটা ঠিক আছে, বাকি তিনটে ভুল আছে। তো এখানে দেখো টু বি আর বিং এই দুটোই কিন্তু ভার্বের রূপ, টু বি এবং বিং। এটা একটু আগে বললাম হতে চাওয়া, আর বিং মানে কি বললাম, বিং মানে হওয়া। এটা হচ্ছে কোনো কাজ ঘটছে, আইএনজি আছে, বিং, তার মানে কি হওয়া, এবং টু বি আছে অর্থাৎ হতে চাওয়া। তো এই রকম ক্ষেত্রে ভার্বের দুরকম রূপ একই সেন্টেন্সে যদি থাকে তখন কিন্তু সেই সেন্টেন্সটা কখনোই ঠিক হয় না, ঠিক আছে। এই জিনিসটা তোমরা শুধু জানবে, আরও ইন ফিউচার আমরা যখন প্রত্যেকটা চ্যাপ্টার গ্রামারের ইংরাজির আলোচনা করব তখন প্রত্যেকটা বিষয় আরও স্পষ্ট হয়ে যাবে। আপাতত এটা তোমরা মনে রাখবে। দেখো এখানে বিং আছে, এটা আলাদা ফর্ম, এখানে টু বি, এটা বিরই আলাদা ফর্ম, এটা হচ্ছে ইনফিনিটিভ ফর্ম বলতে পারো, কাজটা করার আগে বা উদ্দেশ্য বোঝায় ইনফিনিটিভ ফর্ম এটা।
আর এটা কিন্তু জেরান্ড ফর্ম, সেজন্য এই সেন্টেন্সটা হবে না। এবং একই রকমভাবে পরের সেন্টেন্সটা তুমি যদি চলে যাও, এখানে দেখো বিং এখানে আছে এবং এখানে দেখো বি আছে, দেন টু বি। তো এক্ষেত্রেও সেম প্রবলেম, তো এই অপশানটাও এখানে কিন্তু হচ্ছে না। সি অপশান কি দেওয়া রয়েছে? বলছে for one to be intelligent is more important than being hard working. এখানে রয়েছে টু বি, এখানেও টু বি বলা হয়েছে, for one to be intelligent is more important than being hard working. এক্ষেত্রেও অপশান সি উত্তর দাঁড়াচ্ছে না। কিন্তু অপশান ডির ক্ষেত্রে দেখো being intelligent is more essential, তাহলে বুদ্ধিমান হওয়া খুবই গুরুত্বপূর্ণ than being hard working, hard working করার থেকে। তো এখানে একটা মানে ইংলিশের ক্ষেত্রে দাঁড়াচ্ছে এবং দুক্ষেত্রে একই ফর্ম ইউজ করা হয়েছে, সুতরাং গ্রামাটিক্যালি তরফ থেকে যদি তুমি দেখো তাহলে এটা একদম সঠিক উত্তর অপশান ডি। যদিও বোর্ড কিন্তু অপশান এ কে সঠিক উত্তর দেখিয়েছিল 2017 সালে যে এক্সামিনেশন হয়েছিল, মানে আনসার কিতে অপশান এ বলেছিল, কিন্তু সঠিক আনসার অপশান ডি হবে। তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, 36 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? এরর আছে, তো তোমাদের এররটাকে আইডেন্টিফাই করতে হবে। তো সেন্টেন্সে বলা হয়েছে another baffling change that I noticed in him nowadays is that he avoids to speak to me. অর্থাৎ যখন এরর বার করতে হবে আমাকে সেন্টেন্সটা মানেটাকে বুঝে নিতে হবে। তো এখানে বলেছে আনাদার ব্যাফলিং চেঞ্জ, ব্যাফলিং মানে কিন্তু এখানে অদ্ভুত, তোমরা মানেটা খাতায় লিখে রাখতে পারো অথবা মনে রাখতে পারো। বলছে আমি ওর মধ্যে, এখানে এই আই লেখা আছে সেই হিসেবে বলছি, আর একটা অদ্ভুত পরিবর্তন দেখতে পেলাম that I noticed in him, তার মধ্যে nowadays is that he, আজকাল সে যেন avoid to speak to me, আমার সঙ্গে কথা বলতে অ্যাভয়েড করছে, এটা হচ্ছে মানে। এবার এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা খুব সহজে যারা একটুখানি গ্রামার নিয়ে চর্চার মধ্যে আছো খুব সহজে আইডেন্টিফাই করে ফেলতে পারবে যে কোন সেন্টেন্সটা ভুল, সেটা হলো ডি। এগুলো তো আমরা আন্দাজে করে আসতে পারি না, আমাদের একটা পরীক্ষায় চাকরি পেতে হবে, সুতরাং আমাদের সমস্ত নিয়মাবলীগুলো জানতে হবে। খুব কঠিন বিষয় না, গ্রুপ সি গ্রুপ ডির একটা বেসিক কোয়েশ্চেন করা হয়। তো এখানে তোমরা অবশ্যই জানবে যে অ্যাভয়েড যখন থাকবে কোনো সেন্টেন্সে, অ্যাভয়েডের পরে যে ভার্ব থাকবে সেটা এরকমভাবে সিম্পল ভার্বের ফর্মে বসে না, তার সঙ্গে অবশ্যই আইএনজি যুক্ত করতে হয়, না হলে সেন্টেন্স হয় না। তো এখানে অপশন ডি হচ্ছে কারেক্ট আনসার হবে, ঠিক আছে, এখানে অপশন ডি আছে সেই জন্য অপশন ডি কারেক্ট আনসার, এটা ভুল আছে। তো যেরকম ধরো উদাহরণ দিই, I avoid eating junk food, তাহলে অ্যাভয়েডের পরে কি বসলো? ইটিং, ভার্বের শেষে আইএনজি। কিন্তু যদি কোনো অপশন থাকে কোথাও she avoid, avoids হবে, থার্ড পার্সন আছে, সিঙ্গুলার নাম্বার, তো she avoids to talk to stranger, তাহলে কিন্তু এটা ভুল হবে। কেন ভুল হবে? She avoids to talk to strangers, তো টক যেহেতু ভার্ব, ভার্বের সঙ্গে আইএনজি নেই, তাহলে এটা ভুল হবে। এখানে অবশ্যই আইএনজি অ্যাড হলে এই সেন্টেন্সটা ঠিক হতো। এইভাবে তোমাদের কিন্তু মনে রাখতে হবে অ্যাভয়েডের পরে অবশ্যই ভার্বের সঙ্গে আইএনজি বসে। সুতরাং এটা তোমরা জেনে গেলে পরে এবছর যদি কোনো রকম প্রশ্ন আসে এই ধরনের, তো তোমরা খুব সহজেই আশা করি শনাক্ত করতে পারবে বা সঠিক উত্তরটা দিতে পারবে। এবার এই অ্যাভয়েডের মতো আরও কিছু ভার্ব আছে, যেগুলোর ক্ষেত্রে যার পরে আর একটা ভার্ব যখন ইউজ হয় তখন তার শেষে আইএনজি বসে। যেরকম এনজয় হতে পারে, সাজেস্ট হতে পারে, enjoy playing, I enjoy playing football, পরপর দুটো ভার্ব হয়ে যাচ্ছে, তো একটা ভার্বের পরে আরেকটা ভার্ব বসলে আইএনজি বসছে। এগুলোকে বলা হয় জেরান্ড ফর্ম, ঠিক আছে, জেরান্ড ভার্বের ফর্ম। এটা তোমাদের মনে রাখতে হবে, মানে মনে রাখতে পারো আর কি, হবে আর কি, মনে রাখবে। তো I enjoy, এনজয়ের পরে কী হলো? আইএনজি। অ্যাভয়েড তো উদাহরণ আমরা দিলাম বা পেলাম, অ্যাভয়েডের পরেও আইএনজি বসবে। আবার ধরো আর একটা উদাহরণ দেওয়া যেতে পারে, I miss talking to you, I miss, তাহলে এখানে একটা ভার্ব, I miss talk হবে না, শুধু টক টু you হলে সেন্টেন্স দাঁড়াচ্ছে না, talking to you, I miss talking to you. তারপর তো মাইন্ড, মাইন্ডের পর তুমি দিতে পারো যে do you mind opening the window, opening the window. তো এভাবে একটি ভার্বের পরে কিছু ভার্ব, সব ভার্বের ক্ষেত্রে এরকম হয় না, ঠিক পরবর্তী যে ভার্ব থাকে তার শেষে আইএনজি যুক্ত হয়, ঠিক আছে, এটাকে জেরান্ড ফর্ম বলে। এটা কিছু কিছু ক্ষেত্রে যেরকম উদাহরণগুলো দিয়ে দিলাম, এনজয়, অ্যাভয়েড, মিস, মাইন্ড, এই সমস্ত ভার্বের পরের ভার্বে কিন্তু আইএনজি যুক্ত হয়, এটা মনে রাখবে। যাই হোক, তার পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, তার পরের প্রশ্নে চলে যাচ্ছি, 37 নম্বর প্রশ্ন। তো এখানে বলা হয়েছে write an abstract of this essay, the underlined word means. Underline word মানে এখানে অ্যাবস্ট্রাক্টের নিচে দেখো আন্ডারলাইন দেওয়া আছে, অর্থাৎ এর মানে কি। প্রথমে সেন্টেন্সটার মানেটা বুঝে নিই। বলেছে রাইট অ্যান অ্যাবস্ট্রাক্ট, অর্থাৎ লেখো অফ this এসে, লেখো এই এসের সারসংক্ষেপ। হ্যাঁ, এই এসে অর্থাৎ এই প্রবন্ধটির সারসংক্ষেপ লেখো, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট মানে সারসংক্ষেপ।
এবং এখানে যে অপশানগুলি দেওয়া রয়েছে, প্রথম অপশান হচ্ছে সামারি, সামারি মানেও কিন্তু সারসংক্ষেপ, তাহলে সঠিক উত্তর এটাই হবে। তবু বাকি অপশানগুলো একবার দেখে নিই। অপশান বি হচ্ছে টাইটেল, টাইটেল মানে শিরোনাম। কনক্লুশন, কনক্লুশন মানে হচ্ছে উপসংহার, এটা হচ্ছে না উত্তর। প্ল্যান, প্ল্যান মানে পরিকল্পনা, তোমরা জানো, এটা উত্তর হচ্ছে না, সুতরাং সঠিক উত্তর সামারি। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি, বলছে would you mind moving the car, অর্থাৎ মানে হচ্ছে আপনি কি এই গাড়িটা সরাতে পারেন, যদি কিছু মনে না করেন, বা আপনি গাড়িটা কি সরাতে পারেন, এটা হচ্ছে মানে। তো the above sentence is a, তো এই উপরের সেন্টেন্সটা কি? একটা কোয়ারি। কোয়ারি মানে কি? কোয়ারি মানে কোয়েশ্চেন করা। আমরা স্টেশনে গিয়ে কোয়ারি করি, স্যার এই ট্রেনটা কখন আসবে, তো কোয়ারি নয় এটা, তো কোয়ারি হবে না। পোলাইট রিকোয়েস্ট, হ্যাঁ এটা একদম পোলাইট রিকোয়েস্ট, আপনি কাউকে পোলাইটলি জিজ্ঞাসা করছেন, অনুরোধ করছেন যে আপনি আপনার এই গাড়িটা কি সরাতে পারেন, সুতরাং এখানে সঠিক উত্তর পোলাইট রিকোয়েস্ট হবে। Option C the an advice, advice হবে না, এটা অ্যাডভাইস দিচ্ছেন আপনি কাউকে। এ সাজেশন, এটা কোনো সাজেশন নয়, হ্যাঁ, সুতরাং এটাও হচ্ছে না। তো সঠিক উত্তর এখানে পোলাইট রিকোয়েস্ট। পরের প্রশ্নতে আমরা চলে যাচ্ছি, বলছে I can not understand what is written here, অর্থাৎ এর মানে কি? এর মানে হচ্ছে আমি বুঝতে পারছি না এখানে কি লেখা আছে, এটা মানে সেন্টেন্সটা। এবার কি বলেছে প্রশ্নতে দেখা যাক। বলছে choose the correct phrasal verb. তো এই ফ্রেজাল ভার্বটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের ফ্রেজাল ভার্ব কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে, এটা জানতে হবে। এর কোনো রকম ফর্মুলা হয় না, জাস্ট তোমাদের মুখস্থ করতে হবে ফ্রেজাল ভার্ব। তো যাই হোক, তো বলছে choose the correct phrasal verb to replace the underline word in the above sentence. এখানে চারটে ফ্রেজাল ভার্ব দেওয়া রয়েছে, আন্ডারস্ট্যান্ডের জায়গায় কোন ফ্রেজাল ভার্বটা বসালে অর্থাৎ মানেটা একই থাকবে। তো আন্ডারস্ট্যান্ড মানে তোমরা জানো বোঝা, বুঝে ওঠা বা বোঝা। তো আমি বুঝতে পারলাম না এখানে কি লেখা আছে, তো বোঝা মানে কি? আন্ডারস্ট্যান্ড। হোল্ড অন, না, হোল্ড অন মানে তোমরা জানো আমরা মাঝে মাঝে বলে থাকি একটু হোল্ড করো, এখানে হোল্ড অন মানে অপেক্ষা করা, ওয়েট করা, তো এটা হচ্ছে না সঠিক উত্তর। মেক আউট, মেক আউট মানে হচ্ছে বোঝা বা বুঝে ওঠা, বুঝে ওঠা, তো এটা একদম সঠিক উত্তর। I can not make out what is written here. তাহলে তোমাদের কিন্তু ফ্রেজাল ভার্ব মুখস্থ করতে হবে। আচ্ছা, গিভ আউট মানে, গিভ আউট মানে হচ্ছে কিছু দেওয়া, কিছু বিলি করা, ঠিক আছে, সেটাকে গিভ আউট বলে। তো এখানে এর সঙ্গে অবশ্যই যাচ্ছে না। আর গিভ অ্যাওয়ে, গিভ অ্যাওয়েটা তোমরা অনেকেই জানো যে কিছু দান করা, কাউকে কিছু দেওয়া। তো এখানে আন্ডারস্ট্যান্ডের মানে কখনোই গিভ অ্যাওয়ে হতে পারে না, সুতরাং এ বি ডি কোনোটাই উত্তর নয়, সঠিক উত্তর মেক আউট। পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্নে বলেছে Rahim's doctor advised him to dash as a cure for his sore throat. তাহলে এখানে প্রশ্নটা একদম সিম্পল, রহিমের ডাক্তার তাকে কী করেছে? অ্যাডভাইস দিয়েছে। কি অ্যাডভাইস দিয়েছে? ড্যাশ কোনো একটা জিনিস তাকে করতে হবে as a cure for his sore throat.
অর্থাৎ গলা ব্যথার জন্য। তো আমরা সবাই জানি গলা ব্যথার জন্য গার্গেল করতে বলে ডাক্তার। তো এখানে অপশন দেওয়া রয়েছে গার্গেল, দুটো অপশন দেখতে পাচ্ছি। এখানে গিগল দেওয়া আছে, গিগলের কোনো মানে হয় না, এটা বাদ। ব্যাবল দেওয়া আছে, ব্যাবল মানে বাজে কথা বলা, যেটা এর সঙ্গে আনফিট, এটাও হবে না। সুতরাং গার্গেল সঠিক উত্তর। এবার গার্গেলের দুটো বানান রয়েছে, কোনটা সঠিক এবার তোমাদের জানতে হবে, এবং দুটো বানানের আলাদা আলাদা দুটো মানে আছে। এবার এই বানান না জানলে এখানে ভুল হয়ে যাবে। তো এই প্রশ্নটা সহজ দিয়েছে যে ডাক্তার অবশ্যই গলা ব্যথার জন্য গার্গেল করতেই অ্যাডভাইস দেন, কিন্তু গার্গেল বানান যদি আমরা না জানি তাহলে ভুল করে ফেলবো। তো প্রথমে বলি GURGLE, এই গার্গেল যদি বানান থাকে তাহলে পেটের মধ্যে ব্যথা করা যদি হয় বা পেটের মধ্যে শব্দ করা যদি এরকম হয়, গড়গড় করা, তখন এই স্পেলিংটা হয় যে গার্গেল। হ্যাঁ, পেটের, আমি আর লিখছি না এটা, পেটে যখন কোনো গড়গড় শব্দ হয় সেটা এই স্পেলিং হয়, এ চেঞ্জ হয়ে ইউ হয়ে যায়, এখানে এ রয়েছে। আর যেটা কুলুকুচি করা বা গলায় ব্যথা, অ্যাকচুয়ালি সেটা হচ্ছে গার্গেল, এই স্পেলিংটা। তাহলে এখানে বি হবে সঠিক উত্তর। কেমন? তারপরের প্রশ্নতে চলে যাচ্ছি। এবার পরের প্রশ্ন বলা হয়েছে pick out the correct sentence, ঠিক আছে, এর মধ্যে কারেক্ট সেন্টেন্স সেটা তোমাকে পিক আউট করতে হবে। তো প্রথম অপশন দেওয়া রয়েছে যে Bhupen do not know the way. তো দেখো এই সেন্টেন্সটা প্রথমেই ভুল আছে, যারা তোমরা একটু গ্রামার টেন্সের কোয়েশ্চেন এটা অবশ্যই জানো, তো তোমরা বুঝে যাচ্ছ যে সেন্টেন্সে ভূপেন মানে কি, ভূপেন হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো তার সঙ্গে যে ভার্ব ইউজ হয়, প্রথমে do verb use হয়েছে, তো এখানে থার্ড পারসন সিঙ্গুলারের সঙ্গে যে ভার্ব ইউজ হয় সেটা অবশ্যই এস বা ইএস যুক্ত হবে, তো এখানে সেটা হয়নি, do not হবে না, এখানে ডাজ not হবে, তো সেজন্য প্রথম অপশন ভুল। তারপরের অপশন কি বলা হয়েছে B, Bhupen do not, same problem, knows, তারপরে এখানেও ভুল, মানে ডাবল এরর রয়েছে এই সেন্টেন্সটাতে বিতে, তাহলে বিতে ডবল কাটা মানে এটা হবেই না এটা। ভূপেন এখানে ডাজ not তো হবে, তারপরে যেটা মেন ভার্ব রয়েছে সেখানে এস হবে না, কারণ যখন ডু ভার্বের সঙ্গে এস যুক্ত হয়ে যাচ্ছে তখন পরবর্তী যে ভার্ব থাকে সেখানে আর এস যুক্ত হয় না, তো এখানে ডাবল এরর রয়েছে, ভুল। সি অপশন কি রয়েছে, বলছে Bhupen did not, okay, knows, আচ্ছা এটাও ঠিক হতো যদি এস না থাকতো, কিন্তু ভার্বের past form, simple past form, সেক্ষেত্রে did not হচ্ছে কিন্তু এস যুক্ত হয় না, সেজন্য অপশন সি ভুল। Option D Bhupen does not, এখানে আমরা যেটা চাইছিলাম সেটা লেখা আছে এবং নোর পর এস নেই, সুতরাং এটা একদম ঠিক সেন্টেন্স, সুতরাং এখানে সঠিক উত্তর ভূপেন ডাজন্ট বা does not know the way, এটা হচ্ছে সঠিক উত্তর। যাদের টেন্সের একটু সমস্যা আছে বা এই সমস্ত টপিকগুলো আলাদা আলাদা করে আমরা ইংরাজিতে আলোচনা করতে চাই বা একটু জেনে নিতে চাই, তারা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কোন কোন সেকশনটা আলাদা আলাদা করে একটু জেনে নেওয়া দরকার পরীক্ষার আগে। পরীক্ষার আগে আমরা টোটাল প্রিপারেশনটা একেবারে রেডি করে নিতে চাইছি। আর আমাদের একটা মক টেস্ট আমরা নেব প্রত্যেক দিন বা সপ্তাহে 3 দিন বা 4 দিন করে। তোমরা যারা মক টেস্ট দিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ মারফত কিন্তু যোগাযোগ করতে পারো। আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামিনেশনের জন্য ফুল প্রিপারেশন নিতে চলেছি।
এছাড়া তোমাদের কোনো রকম কোয়েশ্চেন যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই তোমাদের 100% হেল্প করার চেষ্টা করব। এবার আমি 42 নম্বর প্রশ্নতে চলে যাই। 42 নম্বর প্রশ্নতে কী বলা হয়েছে? বলছে what is the time dash your watch. দেখো এই প্রশ্নটা কিন্তু অনেকের ভুল হতে পারে যারা প্র্যাকটিস করছো রীতিমতো গ্রামার, সেক্ষেত্রেও। তো এখানে বলেছে what is the time dash your watch, এখানে ইন হবে না, ইন ইনকারেক্ট। কেন ইনকারেক্ট? সময়ের জন্য এখানে ইন একদমই অ্যাপ্রোপ্রিয়েট নয়, হলো। আচ্ছা, এরপর বলছে অন, অনটাও কিন্তু এখানে হবে না। অনটা ডের ক্ষেত্রে ঠিক আছে, ডেটের ক্ষেত্রে ঠিক আছে, ওপরের কোনো জিনিস বোঝাতে ঠিক আছে, বাট টাইমের ক্ষেত্রে নয়। ডেট এবং ডে, হ্যাঁ, অন মানডে বা অন 25th জানুয়ারি, তো এরকম ডেটের ক্ষেত্রে হলে কিন্তু অন আমরা ইউজ করে থাকি, এটা মনে রাখবে। কিন্তু টাইম বলেছে তো সেক্ষেত্রে অন হবে না। এরপর পড়ে থাকলো বাই এবং অ্যাট। এবার ঘড়ির নির্দিষ্ট সময় বোঝাতে কিন্তু অ্যাট ব্যবহার হয়, কোনো স্পেসিফিক টাইম বোঝাতে কিন্তু অ্যাট ব্যবহার হয়। যে কি বলেছে, what is the time dash your watch, at your watch, তোমার ঘড়িতে এখন কটা বাজে। তো সেক্ষেত্রে সেভাবে দেখতে গেলে অবশ্যই অ্যাটটা একদম ঠিক, কিন্তু এখানে বাইটাও ঠিক হতে পারে। কেন? According to watch, your watch বলেছে এখানে কথাটা, তোমার ঘড়ি অনুযায়ী কটা বাজে, বাই your watch, সেই অনুযায়ী কিন্তু এখানে বাইটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। অনেকে অ্যাড করে থাকবে, সেক্ষেত্রেও কিন্তু ভুল না, কিন্তু সেটা স্পেসিফিক টাইম বোঝাতে, কিন্তু এখানে স্পেসিফিক টাইম বলেনি, your watch, তোমার ঘড়ি অনুযায়ী, এই দিকে একটু জোরটা বেশি দিয়েছে, তোমার ঘড়ি অনুযায়ী কটা বাজে, সেজন্য এখানে উত্তরটা কিন্তু বাই হয়ে যাবে, এটা কিন্তু অ্যাড হবে না। এবং এটা একটু ট্রিকি কোয়েশ্চেন ছিল 2017 সালের ইংলিশ বিষয়ের থেকে। অন্যান্য কিছু কিছু ট্রিকি কোয়েশ্চেন ছিল, একদম কিছু ইজি কোয়েশ্চেন তোমরা দেখলে অলরেডি, তো এটা একটা ট্রিকি কোয়েশ্চেন ছিল যেগুলো 1-2 নম্বরের ডিফারেন্স কিন্তু স্টুডেন্টদের মধ্যে করে দেয়, এবং এখানেই কম্পিটিশনটা একটু হাই বা লো এটা দেখা যায়। তো এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু ভালো করে দেখে রাখতে পারো, এটা রিপিটও হলেও হতে পারে অন্য অপশন বা অন্য উদাহরণ দিয়ে। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি, বলছে a group of elephants is called. হ্যাঁ, গ্রুপ অফ এলিফ্যান্টসকে কী বলে? তো স্কুল বলে? একদমই না, স্কুল তো বলে না। এগুলো স্কুল কখন বলে? যদি মাছ হয়, মাছকে বোঝায় group of schools of fish, তাহলে ঠিক আছে। স্কুল কিন্তু মাছ বা তিমি এদেরকে, মানে এদের গ্রুপ বোঝাতে স্কুল ইউজ হয়। আচ্ছা, কালেকশনটা হচ্ছে সাধারণ যেটা হিসেবে ব্যবহার হয়, কালেক্ট করা, কালেকশন করা, কিছু গোছানো, হ্যাঁ, তো সেইটা হিসেবে কালেকশন হতে পারে, সুতরাং এটা উত্তর হবে না এখানে। আচ্ছা, লিটার, লিটার মানে হচ্ছে তোমার ওই নিউ বর্ন কোনো পশু যদি জন্মায় অনেকগুলো, তখন আমরা লিটার শব্দটা ব্যবহার করতে পারি। যেরকম আমাদের বাড়িতে কয়েকটা বিড়াল ছানা হয়েছে, তো groups of litter of kittens, তো কিটেন্সের ক্ষেত্রে লিটার কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। কিটেন্স মানে বিড়াল ছানা, পাপিজ হ্যাঁ কুকুর ছানা, তো এদের এই গ্রুপ যদি বোঝাতে হয় তখন আমরা লিটার শব্দটা ইউজ করতে পারি। আর হার্ড কথাটা কখন আমরা ইউজ করব? যখন এলিফ্যান্টকে বোঝানো হয়। বাকি অপশানগুলো কেন বলে দিচ্ছি, যদি রিপিট হয় সেজন্য, ওই জন্য একটু সময় লাগছে আমাদের প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করতে। অন্যান্য চ্যানেল শুধু সঠিক উত্তরটা এভাবে টিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, জানি না তোমাদের কমেন্ট সেকশনে তোমরা পরামর্শ অবশ্যই দিও শুধু উত্তর দিয়ে বেরিয়ে যাবো কি না। তো আপাতত এটা করছি, আর একটা না হয় ভিডিও আমরা করে দেবো যেখানে শুধু সঠিক উত্তর দিয়ে আমরা টিক দিয়ে বেরিয়ে যাবো, তো সেটাতেও তোমরা কুইক রিভিশনের জন্য দেখতেই পারো। সেটা আমি অবশ্যই করে দেবো তোমাদের জন্য, পরে করে দেবো সেটা পরীক্ষার আগে আগে। এখন আপাতত জিনিসগুলো বোঝানোর জন্য এগুলো একটু ডিসকাস করছি মানে ইন ডিটেলসে। তারপরের প্রশ্নতে চলে যাচ্ছি, বলছে I regret to inform you that. তারপরে কি বলেছে, the above would be beginning of the letter conveying. বলছে এই ওপরের যেই সেন্টেন্সটা রয়েছে I regret to inform, এটা কী ধরনের আর কি সেন্টেন্স হিসেবে তুমি প্রেফার করবে, কেমন? I regret to inform you that, I regret to inform you that, এটা অনেকটা দুঃখের একটা বিষয় বা দুঃখের একটা লাইন শুরুর পূর্বে আর কি লেখা হয়, তো সেই হিসেবে তো I regret, তো এখানে স্যাড নিউজই হবে সঠিক উত্তর, তাই তো? অপশান বি আছে ডিনায়াল। ডিনায়াল মানে অ্যাভয়েড করা, তো অ্যাভয়েড করা বা ডিনাই করা সেটা তো হবে না, না বলা কাউকে, অ্যাভয়েড নয় ঠিক, না বলা, তো সেটাও এখানে হবে না। আচ্ছা, অ্যাকসেপ্টেন্স, কোনো কিছু অ্যাকসেপ্ট করা, মেনে নেওয়া, সেটাও এখানে হচ্ছে না। অ্যান এমার্জেন্সি, এমার্জেন্সি মানে খুব জরুরি হিসাবে ইউজ হচ্ছে না। সুতরাং আমরা এই সেন্টেন্সটা সাধারণত স্যাড নিউজের ক্ষেত্রেই প্রথমত ব্যবহার করে থাকি। তারপরের প্রশ্ন বলছে pick out the antonyms of the word trivial. তো এই ট্রাইভিয়াল শব্দটার বিপরীত শব্দ তোমাদের বলতে হবে, এটাও মুখস্থ বা নলেজের ওপর। সুতরাং ট্রাইভিয়াল তোমাদের মানে জানতে হবে। ট্রাইভিয়াল মানে কিন্তু খুব নগণ্য, খুব নগণ্য, সাধারণ বা ছোট, ছোট হতে পারে, আবার তুচ্ছ কিছু বিষয়, এই সমস্ত মানে হচ্ছে ট্রাইভিয়াল। তো এর বিপরীত কী হতে পারে? এর বিপরীত ফাস্ট হবে, ফাস্ট মানে দ্রুত, হবে না। আচ্ছা, ইনসিগনিফিকেন্ট, ইনসিগনিফিকেন্ট মানে কিন্তু সেম, তাই তো, সাধারণ, একটু আগে আমরা পড়েছি, সুতরাং এটাও হবে না, মানে এটা সিনোনিম হয়ে যাচ্ছে, সিনোনিম যদি দিত তাহলে ঠিক ছিল, কিন্তু এটা অ্যান্টোনিম দিয়েছে। আচ্ছা, এরপরে দিয়েছে ফিউটাইল। ফিউটাইল মানে অকাজ করা, যেটা কোনো কাজে লাগে না, এটাও হবে না।
এরপরে এতে আছে অপশান ইম্পর্টেন্ট, অপশান এতে আছে ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ। তাহলে এটা তুচ্ছ বলেছিলাম আর এটা গুরুত্বপূর্ণ, সুতরাং অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টোনিমস বা বিপরীত শব্দ এখানে এই হবে, ঠিক আছে। প্রত্যেকটা মানেটাও আমরা একটু জেনে নিলাম এবং প্রত্যেকটা শব্দের বিপরীত কী হতে পারে সেটা আমরা জেনে নিলাম। এরপরে রয়েছে অ্যারিথমেটিক বা পাটিগণিত, সেটা আমরা পরের আলাদা ভিডিও করে আমরা বাকি 15টা প্রশ্ন আলোচনা করব। 60 হয়তো লাস্ট, হ্যাঁ 60টা কোয়েশ্চেন আছে তোমরা জানো। তো বাকি 15টা আলাদা একটা ভিডিওতে করি, না হলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তো সেটা করে আমাদের এই ক্লার্কশিপের তিনটে আলাদা আলাদা ভিডিও মারফত আমরা সমস্ত কিছু কিন্তু আলোচনা করে নিলাম। তারপর গ্রুপ ডির previous year question পরের দিন আলোচনা করছি। এভাবে সমস্ত কিছু আলোচনা করে তারপর সেকশন ওয়াইজ কিন্তু আমরা ইংরাজি আজকে ধরো টেন্স আলোচনা করব, তারপরের দিন ধরো পার্টস অফ স্পিচ আলোচনা করলাম, তারপরের দিন ফ্রেজাল ভার্ব কিছু আলোচনা করলাম, হ্যাঁ ভয়েস চেঞ্জ আলোচনা করলাম। ভয়েস চেঞ্জ যদি একটাও আমরা পাইনি তবু আমরা আলোচনা করে রাখবো, একবার সিলেবাসটা নিয়ে ডিসকাস করে নেবো তোমাদের সাথে, যাতে তোমাদের কাছে সমস্ত কিছু কনসেপ্টগুলো ক্লিয়ার হয়, আমরা পরীক্ষার সময় পুরো সিলেবাস ওয়াইজ রেডি হয়ে পরীক্ষা দিতে যেতে পারি, সেইভাবে আমরা একটা প্রস্তুতি কিন্তু নিয়ে নেব। তোমাদের সহায়তা ভীষণ দরকার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং তোমরা কি চাও তোমাদের মতো করে অবশ্যই আমাকে সাজেস্ট করো। আমরা খুব বড় চ্যানেল নই যে আমি নিজের মতো করে আলোচনা করব বা ডিসকাস করব, তোমাদের যে অসুবিধা সেগুলো নিয়েই কিন্তু আমরা পড়াশোনাটা করব এবং এগোবো। তো আপাতত আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি এইরকম এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার আমি আলোচনা করব, এদিকে অন্যদিকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে অবশ্যই আমি আলোচনা করব। তোমরা অনেকেই কমেন্ট সেকশানে লিখেছিলে, পার্সোনালি হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা বলেছো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে একটু আলোচনা করতে, আমি আলোচনা করব। আমি সেগুলো কালেক্ট করছি, গোছাচ্ছি, একটু সময় লাগছে সেই জন্য। আর অন্যদিকে ইতিহাস ভূগোল অর্থাৎ জিকে সেকশনটা এবং সায়েন্সের সেকশনটাও প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ, যেহেতু হিউজ কোনো পড়া নয়, কিন্তু ক্লার্কশিপে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অধ্যায় থেকে যেগুলো দিয়ে থাকে ক্লাস 10 পর্যন্ত, 10 লেভেল পর্যন্ত, তার উপরে কিছু দেবে না, তো আমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বা গুরুত্বপূর্ণ বিভাগগুলো আলোচনা করে নেব। আজকে আপাতত এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে থার্ড পার্টে ক্লার্কশিপ এক্সামিনেশনের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের 2017-র অ্যারিথমেটিক্স সেকশনে আলোচনা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এটা রিকোয়েস্ট। বাই।